দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার প্রমাণ পেয়েছে জাতিসংঘ। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারত সরকারকে নোটিশ জাতিসংঘের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, বেনজিরের সম্পদ আম্বানির সম্পদের কাছাকাছি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব, আমি পদত্যাগ করতে প্রস্তুত বললেন মমতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, ভারত বন্ধুত্বের হাত বাড়ালে প্রসারিত করব, প্রভুত্বের চিন্তা করলে উপড়ে ফেলব, জানালেন মামুনুল হক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার প্রমাণ পেয়েছে জাতিসংঘ। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারত সরকারকে জাতিসংঘের নোটিশ। ছাত্র জনতার আন্দোলন চলাকালীন সময়ে ৮ শতাধিক ব্যক্তি নিহত এবং সহস্রাধিক আহত হয়েছে। আইনশৃঙ্খলা ও আওয়ামী লীগ সমর্থিত বাহিনীর হাতে নির্যাতিত হয়েছে সাধারণ মানুষ। এমনকি ঘরে থাকা শিশুকেও গুলি করে মৃত্যুবরণ করতে হয়েছে। ওইসব ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীও প্রায় ৫০ জন সদস্য নিহত হয়েছে। পুড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, ক্ষয়ক্ষতি হয়েছে অনেক বেসরকারি প্রতিষ্ঠানও। ঘটনাগুলো সেগুলোতে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, সেগুলোর তদন্ত শুরু করার জন্য জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল আগামীকাল শনিবার ১৪ সেপ্টেম্বর থেকে কাজ শুরু করবে। অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণে ওই দল কাজ করবে এবং তাদের পূর্ণ সহযোগিতা দেবে সরকার। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, সবকিছু ঠিক থাকলে শনিবার পররাষ্ট্র উপদেষ্টা বা পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকের মাধ্যমে তারা কাজ শুরু করবেন। জাতিসংঘ দলটি একটি টেকনিক্যাল টিম এবং এখানে ফরেনসিক, আইনি সহ বিভিন্ন বিষয় সম্পর্কে বিশেষজ্ঞ থাকবে জানিয়ে তিনি বলেন, এই ধরনের অভিজ্ঞতা বাংলাদেশে এটি প্রথম, ফলে আমাদের সতর্কতার সঙ্গে কাজ করতে হবে। সরকারের আমন্ত্রণে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলটি বাংলাদেশে আসছে, স্বাভাবিকভাবে তাদের একটি কর্মপরিধি আছে। প্রতিনিধি দলটি কর্মপরিধির মধ্যে রয়েছে, তারা জুলাই ১ থেকে ১৫ আগস্ট পর্যন্ত যেসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলোকে তদন্ত করবে।
একই সঙ্গে কী কারণে রুট কাজ ওই ঘটনাগুলো ঘটেছে সেগুলি পর্যালোচনা করবে। এর পাশাপাশি ন্যায় বিচার ও দায়বদ্ধতা এগিয়ে নেওয়ার জন্য দীর্ঘমেয়াদে কী করা যায় সেটির বিষয়ে সুপারিশ করবে। এই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, আগস্ট মাসের শেষ সপ্তাহে জাতিসংঘের অগ্রগামী দলটি ঢাকায় এসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ছাত্র, সুশীল সমাজ, মিডিয়া সহ বিভিন্ন শ্রেণীর লোকের সঙ্গে বৈঠক করেছে। ওইসব বৈঠকে বাংলাদেশের জনগণ কী চায়, কী ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে, সেগুলো তদন্ত কিভাবে হবে, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এর সঙ্গে সুশীল সমাজের ক্ষেত্রে সত্য প্রকাশের প্রয়োজনীয়তা, ক্ষতিপূরণ, সমাজে বিভিন্ন মতভেদের মধ্যে মিটমাটসহ নানান সংস্কার নিয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। এই প্রতিনিধি দলের নেতৃত্বে কে দিচ্ছেন জানতে চাইলে তিনি বলেন, দক্ষিণ এশিয়ার একটি দেশের বংশোদ্ভূত ব্যক্তি, তিনি তার কাজে অত্যন্ত দক্ষ। প্রতিনিধি দলটি কতদিন কাজ করবে জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, দলটির নিজস্ব একটি ধারণা আছে, কতদিন লাগতে পারে বাংলাদেশে তাদের প্রয়োজনীয় সময় দেবে। পরবর্তীতে অন্য কোনো দল আসতে পারে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটি প্রয়োজনের উপর নির্ভর করবে। সাবেক আইজিপি বেনজির আহমেদ যে পরিমাণ সম্পদ গড়েছেন তা ভারতের আম্বানির সম্পদের কাছাকাছি বলে মন্তব্য করেছেন আইনজীবী। বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালতে রাজধানীর খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান জনি হত্যার মামলার রিমান্ড শুনানিতে এ কথা বলেন বাদীপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী। এদিন মামলার তদন্ত কর্মকর্তারা খিলগাঁও থানার উপপরিদর্শক গোলাপ মাহমুদ তার 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষকে ইন্সপেক্টর মোহাম্মদ আসাদুজ্জামান রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। বাদীপক্ষের ওমর ফারুক ফারুকী 10 দিনের রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। শুনানিতে ওমর ফারুক বলেন, এই আসামি মিয়া সাহেব হিসাবে পরিচিত, দীর্ঘদিন ডিএমপির কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন। 2015-16 সময়ে সে আন্দোলন হয়েছিল, বিভিন্ন থানায় যত হত্যা, গুম, ক্রসফায়ার হয়েছিল তার হোতা। কী পরিমাণ সম্পদ অর্জন করেছেন জেনে অবাক হবেন। এক সময় বেনজিরের দাম্ভিকতার সাথে বলতেন, সরকার বিরুদ্ধে কেউ আন্দোলন করলে গর্ব করে বের করে এনে গ্রেপ্তার করা হবে, গর্ত থেকে বের করে এনে গ্রেপ্তার করা হবে। সে যে পরিমাণ সম্পদ গড়েছেন তা ভারতের আম্বানির সম্পদের কাছাকাছি। আসাদুজ্জামান মিয়া তারই উত্তরসূরি, তার ভাষা বেনজিরের মতো ছিল, তারা জনগণের দোসর। তিনি বলেন, চেয়ারে বসে জনগণকে গুলি করে হত্যা, গুম করেছে, সরকারকে স্বৈরাচার করতে তার মতো কয়েকজন সাহায্য করেছে। কি পরিমাণ সম্পদ অর্জন করেছে, পত্রিকায় সিরিজ নিউজ হয়েছে, তাকে জিজ্ঞাসা করেন কোথা থেকে এত সম্পদ করেছে। প্রত্যেক সম্পদের পেছনে হত্যা, গুম, খুন রয়েছে। মানুষকে ভয় দেখিয়ে প্লট হাতিয়েছে, কোটি কোটি টাকা চাঁদা আদায় করত ক্রসফায়ারের ভয় দেখিয়ে। দৃষ্টান্তমূলক সাজা হওয়া দরকার, এর মতো পুলিশ যেন আর জন্ম না হয়। শেখ হাসিনাকে স্বৈরাচার বানিয়ে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, হাসিনাকে সামনে রেখে এসব অন্যায় অপরাধ করেছে, এদের শাস্তি হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের ঢুকতে হবে ইনশাআল্লাহ। প্রাথমিক পর্যায়ে সে খুনি, তার সর্বোচ্চ রিমান্ড মঞ্জুর করা হোক। আসাদুজ্জামানের পক্ষের তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত তার 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আরজিকর মেডিকেলের নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় এখনও উত্তাল ভারতের পশ্চিমবঙ্গ। ধর্ষণ কাণ্ডের পর কর্মক্ষেত্রে নিরাপত্তা ও বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন করছে সেখানকার জুনিয়র চিকিৎসকরা। এতে করে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা, যা চরম ভোগান্তিতে ফেলেছে সাধারণ মানুষকে। এই সমস্যার সমাধানে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে রাজ্যের সচিবালয়ে আজ বৃহস্পতিবার বৈঠক করতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে 2 ঘন্টা সচিবালয়ে অপেক্ষার পরও তার সঙ্গে বৈঠক করেননি চিকিৎসকরা। এরপরে মমতা জানিয়েছে, জনস্বার্থে তিনি পদত্যাগ করতে রাজি আছেন, তার ক্ষমতার প্রয়োজন নেই। মমতা বলেছেন, আমাদের সরকারকে অপমান করা হয়েছে, সাধারণ মানুষ জানে না এটিকে, অর্থাৎ আন্দোলনে রাজনৈতিক রং আছে। আন্দোলনের পেছনে যারা আছে তারা বিচার চায় না, তারা চেয়ার চায়। জনগণের স্বার্থে আমি পদত্যাগে প্রস্তুত আছি। আমি তিলোত্তমার জন্য বিচার চাই, আমি চাই সাধারণ মানুষ চিকিৎসা সেবা পাক। মমতার সঙ্গে বৈঠক করতে চিকিৎসকদের একটি দল সচিবালয়ের গেট পর্যন্ত এসেছিল। তাদের সঙ্গে মমতা বিকেল 5টায় বসার কথা ছিল। চিকিৎসকরা শেষ পর্যন্ত বৈঠক করেনি, কারণ তারা বৈঠকে সরাসরি সম্প্রচারের যে দাবি জানিয়েছিলেন সেটি মানেনি রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতার দাবি, চিকিৎসকরা বাইরের শক্তির নির্দেশে চলছে, এ কারণে শেষ পর্যন্ত তারা তার সঙ্গে বৈঠক করেনি। তিনি বলেছেন, আমি জানি প্রতিনিধি দলে অনেকেই আলোচনা করতে চেয়েছিল, কিন্তু 2-3 জন বাইরে থেকে নির্দেশনা দিচ্ছে। আমাদের কাছে সব তথ্য আছে, আমরা এটি দেখতে পাচ্ছি, কারণ সংবাদপত্রে এগুলোর রেকর্ড আছে। তারা নির্দেশনা দিচ্ছে, আলোচনা করো না, বৈঠকেও যেও না। মমতা জানিয়েছেন, যেসব চিকিৎসক আন্দোলন করেছেন তাদের তাদের তিনি ক্ষমা করে দিয়েছেন। এছাড়া 3 দিন ধরে চেষ্টা করেও সমস্যা সমাধান করতে না পারায় সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা আছে। ইতিমধ্যে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর নিয়োগ পেয়েছেন। তাদের কার্যক্রম দ্রুত শুরু করতে হবে। শেখ হাসিনা এবং তার দোসররা দেশে যে গুম ও গণহত্যা চালিয়েছে তাদের প্রত্যেকের বিচার করতে হবে। প্রয়োজনে পুলিশের আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করে হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর সন্ধ্যায় খুলনা মহানগরী ডাকবাংলা সোনালী ব্যাংক চত্বরে জেলা হেফাজত মজলিসের আয়োজনে অনুষ্ঠিত সম্মেলনে এসব কথা বলেন তিনি। এতে সভাপতিত্ব করেন জেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা মুজিবুর রহমান। তিনি বলেন, তোমরা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দিলে। আসলে তাদের এত টাকার প্রয়োজন ছিল না, কিন্তু চুরি করছে শুধু এই জন্য বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। বাংলাদেশটাকে আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করার চক্রান্ত করেছে তারা। ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করে মামুনুল হক বলেন, যদি বন্ধুত্বের চিন্তা নিয়ে আমাদের দিকে হাত বাড়ান তাহলে আমরা হাত আপনাদের দিকে প্রসারিত করব। আর যদি প্রভুত্বের চিন্তা নিয়ে হাত বাড়ান তবে সেই হাত আমরা উপড়ে ফেলব। আমাদের সন্তানরা বুকে রক্ত ঢেলে দিয়ে বিজয় অর্জন করেছে, সেই অর্জন যতটা কঠিন হয়েছে তার থেকে বড় কঠিন ধরে রাখা। এই বিজয় ধরে রাখতে মানুষকে এক হয়ে কাজ করতে হবে। দেশ বিরোধী সব ষড়যন্ত্র ঐক্যভাবে প্রতিহত করতে হবে আমাদের।